আমরা বলি যে ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি এবং ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির একটা গুরুত্বপূর্ণ অংশই হচ্ছে এই বই। এই ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির ভলিউম কি? আমেরিকায় এইটা এক দশমিক এক ট্রিলিয়ন, আর ইউকেতে এইটা প্রায় আটশো বিলিয়ন ডলার। আমাদের এশিয়া প্যাসিফিক অঞ্চলেও কিন্তু কম নয়, সাতশো বিলিয়নের বেশি, কিন্তু আমরা জানি না বাংলাদেশে কত। এ যাবৎকালে সবচেয়ে বই বেশি বিক্রি হয়েছে দু হাজার বিশ সালের বইমেলায় বিরাশি কোটি টাকার, এবং সেবার বই বেরিয়েছিল কত সে হিসেবটা পাওয়া যায় না। তবে দু হাজার উনিশ সালে ছিল আশি কোটি টাকা। করোনা পরবর্তী সময়ে দু হাজার তেইশ সালে এটা এসে দাঁড়ায় সাতচল্লিশ কোটিতে। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আরও তেরো কোটি টাকা বেড়েছে, সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে ষাট কোটি এবং নতুন বই প্রকাশিত হয়েছে তিন হাজার সাতশো একান্নটি। প্রতিদিনই মেলায় প্রচুর পরিমাণ মানুষ আসছে। আমরা জানি না আসলে যে এই ধরনের হিসাব আমাদের এখানে রাখা হয় কিনা, যে কত মানুষ বইমেলাতে আসে এবং তাদের মধ্যে কত শতাংশ মানুষ আসলে বই কেনে। যে কদিন বাকি আছে সেই বাকি কয়দিনে যে পরিমাণ বই বিক্রি হবে তাতে আশা করা যায় যে গতবার যে ষাট কোটি টাকা বিক্রি হয়েছে বা ষাট কোটি টাকা যে টার্নওভার হয়েছে সেটা ছাড়িয়ে যেতে পারে, বা আমরা প্রত্যাশা করি ছাড়িয়ে যাবে। আশা করছি যে গতবারের তুলনায় এবারের বইমেলাতে টার্নওভারটা বেশি হবে।